আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে যে নতুন যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু ইউটিউবের ভিডিওর যে কোনো ভিডিওর ডেসক্রিপশন চাইলে আপনারা কপি করতে পারেন। তো আপনারা যদি একটা ইউটিউবের ভিডিওতে যদি আপনারা ডেসক্রিপশন যদি পছন্দ হয় যে তার মতো আপনারা ডেসক্রিপশন দিতে চান, তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু সেই ডেসক্রিপশনগুলো কপি করতে পারবেন। তো সে কপি করার জন্য কীভাবে করবেন এবং কী অ্যাপসের লাগবে সেটাই আজকে আপনাদের দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন। তো এখন আসি যে কিভাবে আপনারা এই কাজটা করবেন। এই কাজটা করার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর আসার পর সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন ইউটেক প্রো। ইউটেক প্রো লেখার পরে আপনারা দেখতে পারবেন এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইউটেক প্রো এই অ্যাপসটাকে ইনস্টল করে নেওয়ার পর এরপরে আপনারা চলে যাবেন আপনাদের যে ইউটিউব, এই ইউটিউবে আসার পর আপনারা যে কোনো ভিডিওর যদি ডেসক্রিপশন ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড করতে পারেন। তো আমরা যদি এই ভিডিওটার ডেসক্রিপশন ডাউনলোড করতে চাই বা কপি করতে চাই তাহলে আমরা এখান থেকে থ্রি অপশনে চলে যাব, এরপরে শেয়ার অপশনে চলে যাব, এরপরে কপি লিঙ্কে চলে যাব। কপি লিঙ্কে যাওয়ার পর এরপরে আমরা এখান থেকে আবার ইউটেক প্রোতে চলে যাব। ইউটেক প্রোতে যাওয়ার পর এখানে আমরা দেখতে পারবো যে এখানে ডেসক্রিপশন বলে একটি কথা আছে। সেই ডেসক্রিপশন অপশনে আমরা যদি ক্লিক করে দিই তাহলে এখান থেকে আমাদের যে লিঙ্ক করা যে ভিডিওটা, সেই লিঙ্ক করা ভিডিওটা এখানে পেস্ট করে দিব। এরপরে সার্চ অপশনে ক্লিক করে দিব। তো সার্চ অপশনে ক্লিক করে দেখতে পারবেন যে ইউটিউব ভিডিওর যে ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশনটা কিন্তু এখানে চলে এসেছে। অনেক সুন্দরভাবে কিন্তু ডেসক্রিপশনটা চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এটাকে আপনারা কপি করতে পারবেন। কপি করে আপনার চাইলে আপনার চ্যানেলে বা ইউটিউব ভিডিওতে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।